আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। 237 আসনে বিএনপির প্রার্থী ঘোষণা। 63 আসনে প্রার্থিতা ঘোষণা করা হয়নি। স্থায়ী কমিটি সহ সিনিয়র অনেক নেতার নাম নেই। যুগপৎ আন্দোলনে থাকা সমমনা দলগুলোর জন্য কয়েকটি আসন রেখে দেওয়া হয়েছে। ফজলুর রহমান মনোনয়ন পেলেও বাদ রুমিন ফারহানা। এ তালিকায় পরবর্তী সময়ে পরিবর্তন আসতে পারে। 3 আসনে লড়বেন খালেদা জিয়া, 1 আসনে তারেক রহমান। বিভিন্ন স্থানে বিএনপির মনোনয়ন বঞ্চিতদের অনুসারীদের বিক্ষোভ। ট্রাম্প বললেন, যুক্তরাষ্ট্রের পরমাণু অস্ত্র দিয়ে বিশ্বকে 150 বার ধ্বংস করা সম্ভব। প্রধান উপদেষ্টাকে বৃহস্পতিবার স্মারকলিপি দেবে ৮ দল। আলোচনা করে একমত হওয়ার আহ্বানকে স্বাগত। শর্ত সাপেক্ষে 1089 স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও করার সিদ্ধান্ত। বল এখন রাজনৈতিক দলের কোর্টে। সাংবাদিকদের আসিফ নজরুল, এক সপ্তাহের মধ্যে সমঝোতা না হলে সিদ্ধান্ত দেবে সরকার। অবশেষে প্রাথমিকে সঙ্গীত ও শরীরচর্চা শিক্ষকের পদ বাতিল। প্রথম আলো। উদ্বিগ্ন সরকার দায়িত্ব দিল দলগুলোকে। উপদেষ্টা পরিষদের বৈঠক। সুনামগঞ্জের প্রাথমিক বিদ্যালয় শিক্ষকেরা বাড়তি যত্ন নেন, উপস্থিতি বেড়েছে শিক্ষার্থীদের। 3টি আসনে খালেদা জিয়া, বগুড়ায় তারেক রহমান। 237 আসনের প্রার্থী ঘোষণা। নয়া দিগন্ত। রাজনৈতিক দলগুলোকে এক সপ্তাহ সময়, ঐক্যমত্য না হলে সরকারকে একতরফা ঘোষণা, আলোচনার উদ্যোগ যে কোনো সময়। বিএনপির 237 আসনে প্রার্থী তালিকা প্রকাশ, খালেদা জিয়া 3 আসনে, তারেক রহমান বগুড়া 6। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য সফর শেষে আজ ফিরছেন জামায়াতের আমির। 6 নভেম্বর প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি, পৃথক দিনে গণভোটের দাবিতে অটল ৮ দল। সরকারকে দায়িত্ব নিয়ে জুলাই সনদ আদেশ জারি করতে হবে এনসিপি। সাইবার হয়রানির মামলা করলেন ঢাবি শিক্ষিকা মোনামি। পঞ্চদশ সংশোধনী পুরোটা বাতিল চেয়ে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল। যুগান্তর। বিএনপির প্রাথমিক মনোনয়ন তালিকা, 237 আসনে প্রার্থী ঘোষণা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চমক মঞ্জু শিমুল বিশ্বাস, বাবুল ফজলুল, ইলিয়াস আলীর স্ত্রী তাহমিনা ও মায়ের ডাকের তুলসী সহ বেশ কয়েকজন মনোনয়ন।
রিপন, দুদু, আলাল, সোহেল, সালাম, রুমিন সহ বেশ কয়েকজন হেভিওয়েট বাদ পড়েছেন। প্রয়োজনে স্থায়ী কমিটি যে কোনো সময় পরিবর্তন করতে পারবে। বাকি আসনের বেশিরভাগ মিত্রদের জন্য ছাড়বে। ৩ আসনে লড়বেন খালেদা জিয়া, একটিতে তারেক রহমান। উপদেষ্টা পরিষদের জরুরি সভা, একই দিনে গণভোট, জাতীয় নির্বাচন, পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন, জুলাই সনদের প্রস্তাবে নোট অব ডিসেন্ট উল্লেখ থাকবে না। সবার নজর ৬৩ আসনের দিকে, অগ্রাধিকার পাবে জোটসঙ্গীরা। নবীন প্রবীণ সমন্বয়ে প্রার্থী আছে চমক, প্রাধান্য বিগত আন্দোলনে ভূমিকা, এলাকায় জনপ্রিয়তা সহ কয়েকটি মানদণ্ড। ইউনূসকে রেফারির ভূমিকায় চায় ধর্মভিত্তিক ৮ দল। ৯ নভেম্বর গণমিছিল করে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি, আরপিও আগের মতোই রাখতে হবে। ইনকিলাব। ত্যাগী জনপ্রিয়দের মূল্যায়ন, প্রার্থী ঘোষণায় চমক, ২৩৭ আসনে বিএনপির প্রার্থী ঘোষণা। দিনাজপুর, বগুড়া, ফেনীর ৩ আসনে খালেদা জিয়া, প্রথমবার প্রার্থী হলেন তারেক রহমান সহ শতাধিক। গণভোট ও জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে জটিলতা কাটেনি, সংকট সমাধানে সরকারকেই উদ্যোগ নিতে হবে। রাজনৈতিক দলগুলোকে আলোচনায় বসে এক সপ্তাহের মধ্যে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত জানানোর আহ্বান প্রধান উপদেষ্টা পরিষদের। খালেদা জিয়া ও তারেক রহমান প্রার্থী, বগুড়া, দিনাজপুর ও ফেনীতে আনন্দ উল্লাস। অদৃশ্য শক্তিতে ফ্যাসিস্ট আমলাদের পদোন্নতি, অন্তর্বর্তী সরকারের শেষ সময়েও সুবিধাভোগীদের প্রাধান্য, বঞ্চিত কর্মকর্তাদের ক্ষোভ সৃষ্টি। ডক্টর শাহদীন মালিকের অভিমত, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট করা সংবিধান পরিপন্থী। সমকাল। বিএনপির তালিকায় ৮৩ নতুন মুখ, সংসদ নির্বাচন ২৩৭ আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা। ৩ আসনে খালেদা জিয়া, ১ আসনে তারেক রহমান। এক ডজনের বেশি আসনে বড় নেতাদের সম্ভাবনা প্রার্থী, ৬ জেলায় মনোনয়ন বঞ্চিতদের বিক্ষোভ। খালেদা জিয়া সহ নারী প্রার্থী ১০। সনদ গণভোট নিয়ে সমঝোতার দায়িত্ব দলগুলোকে দিল সরকার। উপদেষ্টা পরিষদের বৈঠক, আলোচনার জন্য দলগুলোকে এক সপ্তাহ সময়, সমঝোতা না হলে সরকার সিদ্ধান্ত দেবে। গণভোটের সময় নিয়ে উপদেষ্টাদের মতভিন্নতা, দলগুলোর প্রতিক্রিয়া, আলোচনার জন্য রেফারির অভাব হতে পারে জামাত। সংস্কার বিষয় নিয়ে সাপলুডু খেলছে সরকার, এনসিপি। উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তে প্রতিক্রিয়া জানায়নি বিএনপি।
আরপিও সংশোধনী বাতিলে রাজি নন অনেক উপদেষ্টা। চীনের সমরাস্ত্র কিনলে নিষেধাজ্ঞার ঝুঁকি, রাষ্ট্রদূতের সঙ্গে ঢাকায় আসছে মার্কিন নতুন আইন। জানুয়ারির প্রথম দিকে দায়িত্ব নেওয়ার কথা রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেনের। চীনা সরঞ্জাম ব্যবহার করলে মার্কিন নিরাপত্তা সহযোগিতার সম্ভাব্য নিষেধাজ্ঞা আসবে। কালের কণ্ঠ। 237 আসনে বিএনপির প্রার্থী ঘোষণা, খালেদা জিয়া 3 ও তারেক রহমান একটি আসনের প্রার্থী, শতাধিক আসনে নতুন মুখ। জোটের ভোটে নিজ দলীয় প্রতীকে লড়ার বাধ্যবাধকতা থাকছে না। আরপিও সংশোধন নির্বাচনে সশস্ত্র বাহিনী আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে দায়িত্ব পালন করবে। মামলায় পলাতকরা প্রার্থী হতে পারবে না। ইভিএম বাদ, বিনা প্রতিদ্বন্দ্বিতা ঠেকাতে না ভোটের বিধান। সংবাদ সম্মেলনে এনসিপি, সংস্কার বাস্তবায়নে দায়িত্ব এড়িয়ে চলার প্রবণতা সরকারের। ৫ দফা দাবিতে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি, গণমিছিলের ঘোষণা জামাতসহ ৮ দলের। সংগ্রাম। আলোচনার আমন্ত্রণে জামায়াতের প্রশংসা করলেন উপদেষ্টা, জুলাই সনদ ও গণভোট নিয়ে দ্রুত সব দলের অভিন্ন মত চায় সরকার। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সফর শেষে আজ দেশে ফিরছেন আমিরে জামাত। ৫ দফা দাবি আদায়ে ৮ দলের নতুন কর্মসূচি ঘোষণা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শরীরচর্চা শিক্ষক পদ বাতিল। খালেদা জিয়া লড়বেন ৩ আসনে, তারেক রহমান একটিতে। ২৩৭ আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা বিএনপির। ঘোষিত তালিকা থেকে যে কারো নাম বাদ যেতে পারে, মির্জা ফখরুল। পঞ্চদশ সংশোধনী পুরোটা বাতিল চেয়ে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল। জনকণ্ঠ। ঐক্যমত্যে পৌঁছাতে দলগুলোকে ৭ দিন সময় দিল সরকার। ২৩৭ আসনে বিএনপির প্রার্থী ঘোষণা। জাতীয় নির্বাচনের দিন গণভোট একটি ষড়যন্ত্র। জেলায় জেলায় বিএনপির মনোনয়ন বঞ্চিতদের বিক্ষোভ ও আগুন। ইত্তেফাক। জাতীয় সংসদ নির্বাচন ২০২৬, খালেদা জিয়া লড়বেন ৩ আসনে, তারেক রহমান একটিতে। ২৩৭টি আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের তালিকা। দলগুলোর কোর্টে বল ঠেলে দিল সরকার। গণভোটের সময় ও জুলাই সনদ বাস্তবায়ন করার সুপারিশ নিয়ে মতভেদ। দলগুলোকে নিজ উদ্যোগে নিজের মধ্যে আলোচনা করে এক সপ্তাহের মধ্যে সরকারকে সিদ্ধান্ত জানাতে হবে। আগামী নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গতিপথ নির্ধারণ হবে, সিইসি। গোপনে পরমাণু পরীক্ষা করছে পাকিস্তান, চীন সহ ৪ দেশ। ওয়াশিংটনের দাবি নাকচ বেইজিংয়ের। বিশ্বকে ১৫০ বার ধ্বংস করার পরমাণু অস্ত্র আছে যুক্তরাষ্ট্রের।
করতোয়া 237 আসনে বিএনপির প্রার্থী যারা, খালেদা জিয়া বগুড়া ৭ এবং তারেক রহমান বগুড়া সদরে রেখে বিএনপির প্রার্থিতা ঘোষণা। গণভোটের বিষয়ে দলগুলো একমত না হলে সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। ১০৮৯ ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত করার সিদ্ধান্ত। জামাতসহ সমমনা ৮ দলের নতুন কর্মসূচি।